দেখেছো কি সুন্দরভাবে আমরা গল্প করছি যাদবপুরের কফি হাউসে বসে।
কিন্তু প্রথম প্রথম কি এইভাবে গল্প হতো নাকি? অনেক কসরত করে এই জায়গায় আজ আসতে পেরেছি।
তা তো বটেই।
মনে পড়ে প্রথম যেদিন দেখা হয়েছিল সেদিন আমাদের কি হয়েছিল?
মনে থাকবে না আর?
চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করি আমাদের সেই মজার গল্পটা।
जो वादा किया वो निभाना पड़ेगा।
শুনছেন, বাইরে বৃষ্টি পড়ছে তো খুব, আমার কাছে গাড়ি আছে, তো ছেড়ে দিই বাড়িতে নাকি? দেরি হয়ে গেছে তো।
না না, আমি চলে যেতে পারবো।
আচ্ছা।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাপা। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাপা। তাই কি আকাশ হলো আজ, তাই কি আকাশ হলো আজ, আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। লা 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 লা।
ইয়ের প্লাস্টিকটাতে তো তোর ব্যাগে আছে।
হ্যাঁ, বস বস বস, আরে ধুতি নোংরা হোক।
আচ্ছা এই আয় বস। আরে আয়, আমি আছি তো। আরে এতক্ষণ করছি হয়ে যেত ছবি। এই ভেতরে দেখা যাচ্ছে
না না না।
হ্যালো বন্ধুরা, খাজানা ব্লগসের আমি বোবো আর টুকি আমার সাথে আছে। আজকে আমরা বেরিয়েছি ফটোশুট করতে।
হ্যালো, আমি টুকি, কেমন আছো তোমরা? আজকে আমরা pre wedding এর ফটোশুট করতে বেরিয়েছি, তারপর বাকিটা বাবু বলবে।
আমাদের সাথে আছে Alekhya Photography তিনজন ফটোগ্রাফার। চলো তোমাদেরকে তাদের সাথে আলাপ করাই। এই যে Alekhya Photography র এই যে আমাদের বিখ্যাত দাদা আছে সৌম্যদা, দেখতে পাচ্ছ, কিছু বলো দাও।
কি বলবো আর, না, ভাল লেগেছে খুব কাজ করে।
অসাধারণ জুটি। আর এই যে প্রীতম দা,
না এরকম
অসাধারণ জুটি সবাই।
না একটা জিনিস ভাল লেগেছে দুজনের, মানে একটা বয়সে বড় হলেও মানে কেমিস্ট্রিটা ভালো খুব।
মধ্যে কেমিস্ট্রিটা খুব ভালো।
মানে সুস্মিতা খুব মানে একটা বাচ্চামো রয়েছে, যেটা মানে আরও আমাদের কাজটাকে ভালো করেছে। তো দেখা যাক এবার তোমার ভিউয়ার।
ওটা ওপর থেকে বোঝা যায়, ভেতরটা কি আমি নিজে জানি। অভিজিৎ,
আমার আর কি বলার, খুব ভালো, দুজনেই খুব সুখী হও, সুখে সংসার করো।
বেশ
আলেখ্যর তরফ থেকে অনেক অভিনন্দন।
অভিনন্দন। ঠিক আছে, thank you. আর একটু আমাদের লাস্টে চ্যানেলের কথাটাও বলে দাও, Khajana Vlogs.
আচ্ছা, খাজানা ব্লগসকে সাবস্ক্রাইব করো সবাই, দেখো নতুন নতুন কন্টেন্ট, ফুড ব্লগিং হিসেবে অনেক কন্টেন্ট পাবে। এখনও খাচ্ছে, খাওয়া দাওয়ার মধ্যেই চলছে যদিও, সেটাও হয়তো পাবে। তো চ্যানেল সাবস্ক্রাইব করো, স্টে টিউন থাকো।
ওকে, চলো বন্ধুরা, এবার চলো।
হ্যালো বন্ধুরা, শুভ মহাসপ্তমী। Welcome to Khajana Vlogs. আমি বাবু আর টুকি। আজকে আমাদের লাস্ট pre wedding photoshoot হলো। আর এই যে সামনে বসে আছে, এটা coffee house, Jadavpur coffee house. সামনে বসে আছে অভিজিৎ। অভিজিৎ, কিছু একটু বলে দাও। আমাদের দীর্ঘদিন ধরে গত 4 মাস ধরে এই pre wedding ফটোশুট চলেছে, তো আজকে শেষ হলো। আজকে ওই অবশ্য সৌম্যদা, প্রীতম দা অন্যদিকে ব্যস্ত আছে। তো আমাদের এই যে pre wedding ফটোশুট, আমাদের কিন্তু দারুণ অভিজ্ঞতা হয়েছে এবং খুব ভালো হয়েছে। খুব ফটোগুলো আসছে, আমাদের চ্যানেলে দেবো, ভিডিওগুলো আসছে দেবো। একটু কিছু যদি অভিজিৎ বলে দেয়।
বেশি কিছু বলার নেই, কাপল খুবই ভালো, যা বলেছি যেখানে যা বলেছি তাই করেছে। এরকম যদি করতে পারেন তাহলে কিন্তু যে কোনো প্রি ওয়েডিংই ভালো হবে, এইটুকুনি বলার। আর অবশ্যই চ্যানেল ফলো করুন, সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে দেবেন।
Thank you, thank you so much, thank you so much. Okay.
তো এই হলো আমাদের ছোট্ট মিষ্টি গল্প যা উপস্থাপনা করেছে আলেখ্য। এর জন্য আমরা সৌম্যদা, প্রীতম এবং অভিজিৎকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, আলেখ্যর ডিটেলস আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা যারা pre wedding করতে চাও বা অন্য কোনো রকমের ফটোশ্যুট করতে চাও, তারা আলেখ্যর সাথে নিশ্চয়ই Contact করে নিও। আর আমাদের pre wedding ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।